নজর রাখবো পরবর্তী সংবাদে। বিএমএস এর পক্ষ থেকে আজ সোমবার পতাকা উত্তোলনের মাধ্যমে তাদের তৃতীয় তৃতীয় দ্বিবার্ষিক সম্মেলনের আয়োজন করা হলো শান্তির বাজারের মুকুট অডিটোরিয়ামে। আজকের এই আয়োজন বিধায়ক থেকে শুরু করে এলাকার বেশি বিধায়ক উপস্থিত থাকার কথা থাকলেও তাকে লক্ষ্য করা যায়নি, তবে অনুষ্ঠানে অন্যান্যরা ছিল উপস্থিত। কি বক্তব্য উঠে আসছে বিএমএস এর এই সম্মেলনকে কেন্দ্র করে, স্থানীয় কি বক্তব্য শুনুন।
তৃতীয় দ্বিবার্ষিক সম্মেলন। এই সম্মেলনে আমাদের মধ্যে আমাদের ভারতীয় প্রদেশ কমিটির সম্পাদিকা সরি প্রদেশ কমিটির সভানেত্রী দেবশ্রী কলই দিদি এবং আমাদের প্রদেশ কমিটির মহামন্ত্রী তপন কুমার দে এবং আমাদের বিভিন্ন জেলা এবং মহকুমার বিভিন্ন প্রতিনিধিরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
তো আপনারা এই সংগঠন থেকে কি সিদ্ধান্ত নেবেন আজকের
আমরা এই সংগঠন থেকে এই সিদ্ধান্ত নিই, আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা ডক্টর তপন দেবী বলেছিলেন যে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় সংস্কার এবং ভারতীয় যে স্বদেশী পণ্যের ব্যবহার, সবকা সাথ সবকা বিকাশ এবং দেশ শিল্পে করেঙ্গে কাম, কাম কে লেঙ্গে পুরে দাম এবং ত্যাগ তপস্যা বলিদান, এই স্লোগানগুলিকে নিয়ে আমাদের একই লক্ষ্য, সমস্ত রাষ্ট্রবাদী শ্রমিকদের এক করা। সেই লক্ষ্য নিয়ে আজ আমাদের এখানে দক্ষিণ জেলা সম্মেলন সম্পন্ন হচ্ছে।
এই আজকের যে সম্মেলন, সম্মেলনে কি কি কর্মসূচি থাকছে?
সেই সম্মেলনের কর্মসূচি আমাদের প্রথমেই কর্মসূচি আমাদের ফ্ল্যাগ হোস্টিং হয়েছে এবং আমাদের প্রধান বক্তারা এখানে আমাদের যে ভারতীয় মজদুর সংঘের যে বিভিন্ন মার্গদর্শন আমাদের করাবেন এবং সেই স্মৃতি নিয়ে আমরা সামনের দিকে আমাদের ভারতীয় মজদুর সংঘের দক্ষিণ জেলাকে একটা শক্ত গঠন করব, এই চিন্তাভাবনাই আমাদের মধ্যে আছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। বিএমএস এর দক্ষিণ জেলা ভিত্তিক তৃতীয় দ্বিবার্ষিক সম্মেলনের আয়োজন মুকুট অডিটোরিয়ামে। আজকের এই সম্মেলনকে কেন্দ্র করেছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা স্থানীয়দের মধ্যে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।